একটা মানুষকে তাকওয়াশীল বানানো মানে সে আল্লাহর ওলি হয়ে যাওয়া। আল্লাহ বলে, আমার ফেরেশতারা এ জেনে বুঝে হাতের নাগালের ভিতরে সব গুনাহ, ইচ্ছা করে সব গুনাহ লুফে নিতে পারে। প্রতিটা গুনাতে একটা টাটকা ইন্টারেস্ট আছে, প্রত্যেকটা গুনাতে। চুরি করুক টাটকা টাকা, ডাকাতি করুক টাটকা টাকা। কথা বলছেন না কেন? যেটাই করুক প্রতিটা গুনাতে তার নগদ একটা ইন্টারেস্ট আছে। কিন্তু প্রতিটা নেক আমলে নগদ ইন্টারেস্ট নাই। আল্লাহকে খুশি করার জন্য করতে হয়। আল্লাহ পাক আপনার জীবন ভরা ইন্টারেস্ট দিয়ে ভরে দেবে, কিন্তু সেটা দেখা যায় না। গুনার ইন্টারেস্টটা দেখা যায়। এই দেখা যাওয়া ইন্টারেস্টকে কবর দিয়ে আল্লাহকে খুশি করার যখন জন্য যখন বান্দা গুনাহ ছেড়ে দেয় আর নেক আমলে ব্রত হয়ে যায়, আল্লাহ রহমতের ফেরেশতাকে বলে, এই ফেরেশতারা উশহিদু, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাকের জীবনের গুনাহ মাফ করে দিয়ে একে ওলির মাকাম দিয়ে দিলাম। যত গুনার চারদিকে গুনাহ যত সহজ, ওলি হওয়া তত সহজ। আর যেখানে গুনাহ করার সুযোগই নাই সেখানে তো গুনাহ করবেই না। কয় বাবা আমার বেটা ঘুষ খায় না। কয় বাবা না চাকরি করে কি? আমার বেটা মাস্টারি করে। তো মাস্টারি ঘুষ খাবে কি? ঘুষ খাওয়ার যে চাকরি, ইঞ্জিনিয়ারিং, বড় বড় যেগুলো পোস্ট, এই চাকরিতে যদি আপনার বেটা ঢুকে ঘুষ না খায়, তবে আপনার বেটা শুধু বেটা না, ওটা আল্লাহর ওলি বেটা। কথা কয় না কি কথা বলছেন নাকি? তাকওয়াশীল হতে হয় বাবা। আমি।